মালয়েশিয়া ১১২ জন অবৈধ অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে। বৃহস্পতিবার দেশটির ইমিগ্রেশন বিভাগের ফেসবুক পেজে জানানো হয়, কেদাহ ইমিগ্রেশন বিভাগ ৩ ডিসেম্বর সাজা শেষে এসব অভিবাসীকে দেশে পাঠায়। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের KLIA-১ ও KLIA-২ terminal থেকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। ফেরত পাঠানোদের মধ্যে ৭৬ জন পুরুষ ও ৩৬ জন নারী রয়েছেন। তারা বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, ভারত, শ্রীলঙ্কা, মিয়ানমার, লাওস এবং বুরকিনা ফাসো সহ বিভিন্ন দেশের নাগরিক। নোটিশে কতজন বাংলাদেশি আছেন তা উল্লেখ করা হয়নি। মালয়েশিয়ায় অবৈধভাবে বসবাসরত বিদেশিদের শনাক্ত ও প্রত্যাবাসনের চলমান অভিযানের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।